আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। তো এতদিন ভিডিও করতে পারিনি, তো কিছু কারণ ছিল। আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তারপর আমার মেয়ে হইল প্রায় আজ থেকে আমার মেয়ে, এখন আমার মেয়ের বয়স প্রায় 6 মাস। তো আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম। তো এখন থেকে প্রতিনিয়ত আসার চেষ্টা করব। এতদিন আপনারা আমার ছেলেকে দেখেছেন, আজকে আমি আমার মেয়েকে দেখাবো। মেয়ে এদিকে আসো। এই হয়েছে আমার বাবা মেহমেদ আব্দুল্লাহ ইসলাম মেহমেদ ওর নাম। ওর আজকে 5 বছর হয়েছে, 5 বছর পড়ছে। আর আমার মেয়ে এই হইছে আমাদের বুড়ি মেহেরি মাত্র ওয়াজিহা। এই ও পৃথিবীতে আসার আগ থেকে, এই আসার পর এই 6 মাস পর্যন্ত কোনো ভিডিও করতে পারি নাই বা ভিডিও করি নাই। এই হচ্ছে বুড়ি। বুড়ি আর সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে বুড়ি, এদিকে। তো আমরা যে ভিডিও করি নাই আজ থেকে প্রায় 5 থেকে 6 মাস, 5-6 মাস হইলো। তো কি কারণে? তোমার খাইতে দিই নাই আমি, কও খাবার উদ্দেশ্যে।
আমি অসুস্থ ছিলাম, আর এ কারণে বেশি একটা ভিডিও করা হয় নাই।
আসো, আমরা আসো।
এখন প্রতিনিয়ত ভিডিও করা হবে। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য।
বাবার এবার মারে। মেহমেদ আসো, এদিকে আসো। বলো, তুমি কিছু বলো সবার উদ্দেশ্যে বলো। সবাই কেমন
সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন? আমাদের জন্য সবাই দোয়া করবেন।
বুড়ি কিছু বলবা? বুড়ি এই যে মেরি মা, এই যে। তো আমরা এই যে ছোট ফ্যামিলি, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। তো আশা করি সামনে থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব।